মানে আমার হিরোর যে অভিনয় আর হচ্ছে আপনার ভিলেনের যে পার্টগুলো, ওগুলো ভালো ছিল, আরো ভালো চাইলে ওনারা করতে পারত।
ভাই মানে অল্প বাজেটের ভিতরে খুব ভালো একটা আপনার মানে ছবি বলতে পারবো, মানে অ্যাকশনগুলো খুবই ভালো ছিল।
না না, মালায়ালাম সিনেমার মতো এটা তো একটা চেষ্টা খুবই ভালো ছিল, আসলে একটা ফিল আসছে আর কি।
ছবিটা ভালো হয়েছে, কিন্তু পিছনে যে রাজাকার থাকে, এই রাজাকারটা আপনার বাস্তবে সেটা প্রমাণ করে দিল।
লাস্ট অ্যাক্টিংটা অনেক সুন্দর লাগছে, লাস্ট মুহূর্তটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কেমন লেগেছে আসলে সব মিলিয়ে?
মোটামুটি আর কি, আলহামদুলিল্লাহ। আবার মারামারি বেশি ছিল একটু যদি।
ঠিক আছে, ঠিক আছে। কেমন লাগলো?
কেমন ছিল?
আসেন আসেন, সমস্যা নেই, আসেন। আপু কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন ছিল?
বেশ ছিল একদম।
কেমন লেগেছে টগর? কোন জিনিসটা ভালো লাগছে?
মানে আমার হিরোর যে অভিনয় আর হচ্ছে আপনার ভিলেনের যে পার্টগুলো, ওগুলো ভালো ছিল, আরো ভালো চাইলে ওনারা করতে পারত।
আসলে কেমন লেগেছে আপনাদের?
দর্শকের থেকে না।
কেমন লেগেছে?
খুব ভালো।
কেমন ছিল?
ভাই মানে অল্প বাজেটের ভিতরে খুব ভালো একটা আপনার মানে ছবি বলতে পারবো, মানে অ্যাকশনগুলো খুবই ভালো ছিল। মানে বলতে গেলে যে অ্যাকশন ছিল, মানে এটা মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে শুধু এখন চট্টগ্রাম শহরে এটা করছে, মানে সিনেমাটা নতুন নায়ক নতুন নায়ক হিসাবে মানে যথেষ্ট ভালো ভালো অ্যাক্টিং করেছে। আর আছে না, বিশেষ করে আমাদের যে আছে না পূজা চেরি, সে খুব সাহসিকতা আছে দেখাইছে, খুব খুব ভালো অ্যাক্টিং করেছে।
কেমন লাগলো আসলে দেখলেন?
খুব সুন্দর টগর বাই নেম, আদরের ছবি, ভালো, অলোকের প্রথম ছবি, খুবই শুভকামনা অলোকের জন্য।
দর্শকরা বলছিল যে মালায়ালাম সিনেমার মতো একটা ফিল পাচ্ছি, নির্মাতা হিসেবে আপনি কি?
না না, মালায়ালাম সিনেমার মতো এটা তো একটা চেষ্টা খুবই ভালো ছিল, আসলে একটা ফিল আসছে আর কি।
আদরের অভিনয় বা পূজার কেমিস্ট্রি কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লেগেছে। এটা দিয়ে শুরু করলাম, দেখবো চলো।
সিনেপ্লেক্সে আমার এই এই প্রথম দেখা ছবি, তো বাস্তব লাইফের যে সত্যিকার কাহিনী পিছনে যেটা লুকিয়েছিল আসলে বাস্তবে সেটা ফুটে উঠেছে, সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, বেস্ট, খুব ভালো হয়েছে।
বিষয়টা হইলো ছবিটা ভালো হয়েছে, কিন্তু পিছনে যে রাজাকার থাকে, এই রাজাকারটা আপনার বাস্তবে সেটা প্রমাণ করে দিল যে আপন মানুষগুলা যে কিভাবে যে একটা আপন মানুষকে ক্ষতি করে, এই ছবিটার মাধ্যমে আমরা বাস্তবে সেটা প্রমাণ করি।
মাথায় দিয়ে একেবারে সিনেমা হল থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, টুপিটা মাথাটা ঠান্ডা রাখছি, লাস্ট পর্যায়ে গিয়ে যে দেখলাম যে সত্যিকারই আপন চাষা বা একজন বিশ্বস্ত কর্মী কিভাবে তার আত্মীয় স্বজনকে ক্ষতি করে বা নিজের লোককে ক্ষতি করে, সেই বিষয়টা। ভালো থাকবে।
কেমন লাগছে?
ভালোই লেগেছে, অনেক সুন্দর ছিল মুভিটা। নায়ক যে ছিল আর নায়িকা পূজা চেরি অনেক সুন্দর লেগেছে, ভালো লেগেছে তাদের।
অ্যাকশন এবং রোমান্টিক কেমন দেখছেন?
ভালোই লেগেছে, সব মিলিয়ে ভালোই ছিল।
কোন দিক থেকে পারফেক্ট মনে হচ্ছে, অ্যাকশন না রোমান্টিক?
দুটোই ভালো ছিল।
কেমন লেগেছে?
অসাধারণ।
কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো।
একটু কিছু বলে দেন, কেমন লেগেছে?
অনেক ভালো। লাস্ট অ্যাক্টিংটা অনেক সুন্দর লাগছে, লাস্ট মুহূর্তটা অনেক সুন্দর হয়েছে, অনেক জোস।
কোন দিক থেকে বেশি ভালো লাগছে?
বকাটি সেরা লাগছে।
কেমন ছিল?
ভালো ছিল ভাইয়া, টেন অন টেন, অনেক জোস ছিল মুভিটা। আলহামদুলিল্লাহ সুন্দর।
ভালো লেগেছে ভাই।
চলে ভাই।
কেমন ছিল?
কেমন দেখলেন?
অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে।
ভালো ভালো। জি, অনেক সুন্দর, ভালো।
দশের ভিতরে কত দিবেন?
দশে দশ দেওয়া যায়।
কেমন ছিল?
কেমন লাগছে একটু যদি বলেন, কেমন ছিল?
ডিফারেন্ট, খুব ভালো গল্প।
কেমন ছিল? আপু কেমন লেগেছে?
ভালো।
কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কোন দিকগুলো ভালো লেগেছে?
কোন দিকগুলো ভালো লেগেছে?
অভিনয় কেমন লেগেছে?
অভিনয় অভিনয় খুব ভালো হয়েছে, খুব ভালো। অ্যাক্টর অ্যাক্ট্রেস খুব ভালো অভিনয়।
বাংলা সিনেমা হিসেবে কেমন দেখলেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।